গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার। দেখো সকাল সকাল বিছানা টিছানা গুছানো হয়ে গেছে, ঘরটাও মোছা হয়ে গেছে, সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর এখন পুজো দিয়ে নেবো। সকাল সকাল যদি পুজো দিতে পারি তাহলে মনটাও ভালো লাগে। আর সোমবার যতটা সম্ভব চেষ্টা করি সকাল সকাল পুজো দেওয়ার। আর এই যে দেখো গাছের লেবুটা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ফুল টুল নিয়ে এসেছি, এখনও কিছু ফুল সাজানো হয়নি। আর আজকে বাগানে একটু লাল ফুল ফুটেছিল, সেরকমভাবে তুলতে পারি না বৃষ্টির জন্য, কিন্তু আজকে ওয়েদারটা ভালো ছিল। আর দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সকালের টিফিনটা রেডি করছি, রেডি করেছি। আর এই যে দেখো আলু দিয়ে ডিম দিয়ে ভেজেছিলাম, টিফিনে বাচ্চাদেরকে দেবো বলে। সকালে ডাল আর আলু ভাজা করেছিলাম, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। আর সবাই বাচ্চাদের টিফিনটা এখন গুছিয়ে দেবো। টিফিন বলতে স্কুলে যাবে, তিনজনই বাচ্চা স্কুলে যাবে, আর সবার টিফিনটা গুছিয়ে দেবো। ওই আলু ভাজা বেশি করে ভেজেছিলাম, ওতে একটু ডিম দিয়ে ভেজে দিয়েছি, টিফিনে বাচ্চাদেরকে দিয়ে দেবো। আলু ভাজা ডিম দিয়ে আলু ভাজা আর ভাত, এটাই আজকে বাচ্চাদের টিফিনে দেবো। ভাত দিয়ে দিচ্ছি, কেননা সেই ছুটি হবে সাড়ে চারটের দিকে, ওই জন্য একটু ভাত যদি নিয়ে যায়। ভাত তো রোজ রোজ নিতে চায় না, অন্য অন্য টিফিন বানিয়ে দিই, সুজি লুচি কোনো দিন এরকম বানিয়ে দিই। আর আজকে একটু ভাত দিয়ে দিলাম, যেহেতু অন্য সকালে পুজো দেওয়ার ঝামেলাটা করলে রান্না দেরি দেরি হয়ে যায়, টিফিনটা আর করা হয় না, ওই জন্য পুজো দিয়ে নিলাম। আর তারপরে মাছটা নিয়ে এসেছিলো, মাছটা এখন কেটে নিলাম। দেখো ছোটো ছোটো ভোলা মাছ এনেছে, এটাও কাটতে অনেকটাই সময় লাগলো। পুজো দেওয়ার পরেই আমি মাছটা কেটেছিলাম। আর এখন রান্না বসিয়ে দিচ্ছি। ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, বড় দুইজন ওরা তো একা একা স্কুলে চলে যায়, আর ছোটো মেয়েকে আমার স্কুলে দিয়ে আসতে হয়। আর এখন স্কুলে দিয়ে আসার পর এখন রান্নায় বসে গেছি। আমি তো নিরামিষ খাবো, আমার জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি, আর পটল ভাজবো, পটল আলুর তরকারি হবে, পটল ভাজবো, ওর থেকে একটু ভাজা পটল রেখে দেবো, তরকারিও আমি খাবো না। আর এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছটা মনে করছি এটা নদীর মাছ আর খুবই ছোট ছোট, ওই জন্য একটু ঝাল রান্না করব মাছটা। আলু টালু কিছুই দেবো না, শুধু একটু মশলা দিয়ে ঝাল রান্না করব, আর কিছুই করব না। আর আলু পটলের তরকারি করব আর টক করব। আর সকালের ডালটা অল্প একটু রয়ে গেছে, সকালে ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, সবগুলোই প্রায় রয়ে গেছে, তাই জন্য আর অন্য বেশি কিছু তরকারি করব না। আর দেখি ওপারে পটল ভাজাটা বসাবো, পটল রান্নাটা করব। এখন মাছগুলো তুলে নিই, অল্প অল্প করে মাছগুলো ভাজছি। আর মাছ ভাজার প্রথমে আমি একটু হলুদ দিয়েছিলাম, কেননা খুব গরম করে কড়াইটা নিয়ে একটু হলুদ দিয়ে মাছগুলো আমার মনে হয় লেগে যায় না, মাছগুলো একদম ঠিকঠাক ভাজা হয়, ওই জন্য মাছগুলো একটু হালকা তেলের মধ্যে লবণটা দিয়েছিলাম, দিয়ে তারপরে মাছগুলো দিয়েছিলাম, তাতে মাছগুলো খুব সুন্দর একটা একটা আর কড়াইয়ের গায়েও লেগে যায়নি, ভালো মাছ ভাজা যায়। আর দেখো বন্ধুরা, সব মাছ ভেজে নিচ্ছি। নেওয়ার পরে ওইদিকে আগেই তাড়াতাড়ি করে মাছটা ভাজলাম, এখনও পটলটা ভাজা বসাইনি, কেননা মাছটা নদীর মাছ তো একটু নরম থাকে, আর ওই জন্য বেলা হয়ে গেছে। আমার স্কুলে দিয়ে আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা তো বেজেই গেছে, ওই জন্য আগেই এসে মাছটা ভাজা করছি। ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নেওয়ার পরেই আমি মাছটা ভাজা করছি। মাছগুলো সব ভাজা হয়ে গেলে আমি তরি তরকারিগুলো আস্তে আস্তে ভাজবো। আর এই যে দেখো আমার সমস্ত মাছ ভাজা কমপ্লিট। আর এই যে লাস্টে দু পিস মাছ বেশি হচ্ছিলো, চারটে চারটে করে দিয়ে ভাজছিলাম, তাই একসঙ্গে দিয়ে দিলাম। আর সব মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে বসিয়ে দিয়েছি পটল ভাজা। পটলটা পটল আর আলু কেটে নিয়েছি, ভেজে নেব এখন। এই যে আলু আর এই যে পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝালটা করব, ওই পেঁয়াজ রসুনই দিয়ে পটলটাই করে নেবো। পটল নিরামিষ করলে ভালো হয়, কিন্তু পেঁয়াজ রসুন যেহেতু বাটবো মাছের ঝালের জন্য, সেই জন্য একসঙ্গে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা সব একবারে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি পটলে আর মাছে একটু একটু করে দিয়ে দিয়েছি। আর তাহলে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো এই যে পটল আলুর তরকারি, মাছের ঝাল, আর এই যে আলু ভাজা রয়েছে এখনও, আর এই যে রয়েছে ডাল অল্প একটু রয়েছে, আর একটু তেঁতুল দিয়ে টক করেছিলাম। তেঁতুলের টকটা খেতে সবাই ভালো পছন্দ করে, পছন্দ বলতে গরমের দিনে একটু টক হলে আমার শ্বশুরমশাই বাচ্চারা সবাই ভালো খায়, ওই জন্য একটু টকটা রান্না করলাম। তাহলে রান্না বান্না কমপ্লিট। এখন ছোটো মেয়েকে আনতে যাব। এই যে আমার পটল ভাজা, ছোটো মেয়েকে আনতে যাব। দেখো বন্ধুরা, এই যে ছোটো মেয়েকে নিয়ে এলাম স্কুল থেকে, আর ও আর আমি দুজনে এখন খেয়ে নিয়েছি। এখন প্রায় সাড়ে তিনটে ছুটি হয়েছে, আস্তে আস্তে চারটে বেজে গেছে। তারপরে এই উপরে এসে খেলাম একটু, আর এখন বসে রয়েছি। এখন এখানেই একটু সময় কাটাবো। আর ওই ছোটো মেয়ে ওই যে মেঝেতে শুয়ে পড়েছে, ফ্যানটা চালিয়েছে, ফ্যানটা চালিয়ে মেঝের মধ্যে শুয়ে রয়েছে। গরম তো প্রচণ্ড গরম, আর রবিবার সোমবার প্রচণ্ড গরম দিয়েছিল, বৃষ্টি বৃষ্টি ছিল তো সোমবার দিন, আজকে প্রচণ্ড গরম ছিল। আজকে দিনটা প্রচণ্ড গরম ছিল। আমি এই যে বসে রয়েছি এখন একটু এইখানে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, তারপরে পরের কাজে যাব। ওই জন্য পরের বলতে বাচ্চারা পড়তে আসবে, ওরা ও পরে আমার কাছে ওরা আসবে একটু পরেই, ওই জন্য এখানে একটু বসে রয়েছে, একটু পরেই চলে যাব নিচে। আর দেখো আমার ছোটো মেয়ে এদিক থেকে ওদিক সব দিকে ঘুরে বেড়াচ্ছে, আর ও ফ্যানটা চালিয়েছে সামনে, কিন্তু শুয়ে রয়েছে পিছনে। বলছে তুমি এখানে হাঁটাহাঁটি করছো, আমি পিছনে শুই বলে ও পিছনে শুয়েছে। গরম কিন্তু ও পিছনে শুয়ে রয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটি পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। আর দেখো ওয়েদারটা কত সুন্দর, পরিষ্কার ওয়েদার, রোদ্দুর ওয়েদার, বৃষ্টি নেই, একদমই পরিষ্কার রোদ ঝলমলে আকাশ। তাহলে টাটা বন্ধুরা।